সাথে কথা বলেছেন, আপনার কত একজন জলিলুল কদর পয়গম্বর, আমি আখিরি জামানার পয়গম্বর আপনাকে আপনার গোলাম, নবীর ইজ্জতের বরকতের খাতিরে আজকে এই জায়গায় আমাকে হাজির করা হয়েছে। ও আল্লাহর পয়গম্বর গো, আমি মোহাম্মদ গাজ্জালি, আমার কি মনে চায় না, যেহেতু আমি আজকে সুযোগ পেয়েছি আপনার মতো জলিলুল কদর একজন পয়গম্বর, যিনি ডাইরেক্ট আল্লাহ তাআলার সাথে যিনি কথা বলেছেন, আপনার সাথে আমি কিছু সময় বেশি কথা বলি, এইটা কি আমার মনে চায় না? ইমাম মোহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি উনি যখন এই কথা বলছেন, সঙ্গে সঙ্গে ইমাম মোহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ বুঝতে পারলেন সর্বনাশ, পৃথিবীর জমিনে যারা এখনো যায় নাই, রুহানি জগতে যদি এত জ্ঞান হতে পারে, না জানি পৃথিবীর জমিনে গেলে তাদের জ্ঞানটা কোথায় পৌঁছে যাবে। কথা কিন্তু বুঝতে চান? আমি কিন্তু একটা রুটে হাঁটতেছি, একটা জায়গায় একটা সীমানায় পৌঁছাবো। কথাগুলি এদিকে যদি মনে করে না রাখেন, শেষের দিকে যাচ্ছেন অসুবিধা হবে। তাহলে নায়েবে নবীদের, তাহলে আল্লাহর পয়গম্বর বলেন দুনিয়াতে আসে নাই, রুহানি জগতে যদি এই জ্ঞান হয় তাহলে এখানে এসে তার জ্ঞানটা কত হবে? চিন্তা করলেন মুসা কালিমুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ হুজুর, আপনি যে বলতেন উলামা উম্মতে কাম বানি ইসরাইল, আপনার উম্মতের হক্কানি আলেমেরা বনি ইসরাইল কওমের পয়গম্বরদের সমতুল্য। ইয়া রাসূলুল্লাহ আল্লাহ হুজুর, আপনি যথার্থই বলতেন, এক জায়গায় আপনি ভুল ভাল বলেন না। সোনার মালিকেরা ভাই জানেরা, নবী ঘোষণা করলেন আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না, তবে আমার ওয়ারিশ হিসাবে আমার উম্মতের হক্কানি আলেমেরা থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার হক্কানি আলেম কারে বলা হয় এইটা একটু জানা বোঝা দরকার, কষ্ট হবে। হক্কানি আলেম কারে বলা হয়? টাইটেল পাস করলে তারে হক্কানি আলেম বলা হয় কিনা, হাজার হাজার তফসিল জানলে তাকে হক্কানি আলেম বলা হয় কিনা, গোটা হাদিস শরীফের মোট ব্যাখ্যা মুখস্থ জানলে তাকে হক্কানি আলেম বলা হয় কিনা, একটু ভালো করে জানা বোঝা দরকার। সোনার মালিকেরা বাজার ভাই জানেরা, হক্কানি আলেম কারে বলা হয়? আল্লাহ রব্বুল আলামিন আলেমদের ব্যাপারে কোরআন কারিমে একটা আয়াত নাযিল করেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন, নিশ্চয় আমার আলেম সম্প্রদায় আমি আল্লাহ তাআলা আমাকে সবচেয়ে বেশি ভয় করে। কাকে ভয় করে? তাহলে বোঝা গেল আল্লাহ পাকের ভাষায় আল্লাহকে যে যত বেশি ভয় করে আল্লাহ তাআলার নিকটে সে তত বড় আলেম।
আর কথা বলে, হ্যাঁ, আমার আল্লাহ তাআলা কোনো ডিগ্রির কথা বললেন না যে এত বড় ডিগ্রি হলে তাকে সে হক্কানি আলেম, এত বড় ডিগ্রি হলে হক্কানি আলেম। না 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 না, আমার আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আমার আলেম সম্প্রদায় আমি আল্লাহ তাকে বেশি ভয় করে। এই আয়াতের একটা দুইটা অনেকগুলো তাফসীর লেখা হয়েছে, এর ভিতরে আপনারা কারা তাফসীর উল্লেখ করেছেন, আল্লামা নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি উনি সুন্দর করে ফতোয়া সিদ্দিকার ভিতরে তাফসীর হাওলা দিয়ে উল্লেখ করেছেন, किताब पढ़ा लेने वाले से मुराद नहीं बल्कि किब्रिया जात आजिमत सिफत को नूर ईमान शुमा इरफान देखने वाले आलिम कहाते हैं। আলেম ওই ব্যক্তিকে বলা হয় যিনি তার কলবের নূরের দ্বারা আল্লাহ তাআলার জাত এবং সিফাতের নূরকে যিনি অবলোকন করার ক্ষমতা যোগ্যতা যিনি অর্জন করেছেন, ইবাদত করে করে সাধনা করে করে এই যোগ্যতা যিনি হাসিল করেছেন তাকে আলেম বলা হয়। হাজার হাজার কিতাব নিজে পড়েন এবং অন্যকে পড়ান, এই আয়াত দ্বারা এটা মুরাদ দেওয়া হয় নাই, এইটার দ্বারা এইটা উদ্দেশ্য নেওয়া হয় নাই, বালকে বরং কিবরিয়া জাত আজিমত সিফাত কো নূর ইমান সময়ের ফলতে দেখনে ওয়ালে আলেম কাতে হে। আলেম ওই ব্যক্তিকে বলা হয় যিনি তার নূরের দ্বারা আল্লাহ তাআলার জাত এবং সিফাতের নূরকে যিনি দেখার যোগ্যতা যিনি হাসিল করেছেন তার সাধনার দ্বারা, এই মানুষটাকে হক্কানি আলেম বলা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। সোনার মানিকেরা বাদান ভাই জানেরা, এরপরে ফতোয়া শামীর ভিতরে এবং মুয়াত্তায়ে মালিকের ভিতরে সুন্দর করে ইবারত সেখানে টানা হয়েছে। মান তাফাক্কা লাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা, মান তাসাওয়াফ লাম ইয়াতাফাক্কা ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। গভীর মনোযোগ ভালো করে বোঝার জন্য চেষ্টা করুন। মান তাফাক্কা লাম ইয়াতাসাওয়াফ, যারা কি করে, যারা শুধু শরীয়ত মানে লাম ইয়াতাসাওয়াফ কিন্তু তাসাওয়াফ মানে না, ইলমে মারিফাত যারা মানে না, ফাকাত তাফাসসাকা, ওই মানুষটা হলো ফাসিক। জোরে বলে নাউজুবিল্লাহ। সে কি? মান তাসাওয়াফ লাম ইয়াতাফাক্কা ফাকাত তাজান্দাকা, যে শুধু তাসাওয়াফ তাসাওয়াফ মারিফাত মারিফাত করে, লাম ইয়াতাফাক্কা কিন্তু শরীয়তের ধার ধারে না। কি করে আছে না? শরীয়ত মানে না, নামাজ রোজা হজ যাকাত যা কিছু একটাও মানে না, একটাও মানে না, আছে না? এরকম আছে। মান তাসাওয়াফ শুধু মারিফাত মারিফাত করে, লাম ইয়াতাফাক্কা কিন্তু শরীয়তের ধার ধারে না, ফাকাত তাজান্দাকা, মানুষটা জিন্দিক। মানুষটা কি? ওমান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, মুহাক্কিক তারে বলা হয় যার ভিতরে দুইটাই আছে, শরীয়তও আছে মারিফাতও আছে, শুধু ইলম থাকলেই হবে না, তদনুযায়ী আমলও পারদর্শী যিনি, ওই মানুষটাকে মুহাক্কিক বলা হয়। জোরে বলি সুবহানাল্লাহ।
এরে সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা, কিন্তু আমাদের সমাজের অবস্থা বড় কঠিন। একদল শরীয়ত মানে মারেফত মানে না, আবার আর এক দল আছে শুধু মারেফত মানে শরীয়ত মানে না। কিছু সংখ্যক লোক আছে যারা উভয়টাই মানে। আর স্পষ্ট ফতোয়া স্বামীর ভিতরে এবং মুয়াত্তায় মালিকের ভিতরে উল্লেখ করা হয়েছে, ওই যে কিছু মানুষ যারা উভয়টাই যারা মানে, এই মানুষগুলো হলো হক্কানি রব্বানি। জোরে বলে সুবহানাল্লাহ। কি করা আছে কি?
আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি হাফেজে কোরআন বলে, আমি নিজে তো হাফেজে কোরআন, আমার পীর ধরে কি হবে?
আছে। আছে।
কি কর?
জি।
হ্যাঁ, আমি মুহাদ্দিস সাহেব, আমি মুফতি সাহেব, আমি তো মাদ্রাসায় লেখাপড়া সব আমি জানি।
বলে।
কি কর?
জি।
সব কি সব জানি আমি, আমার আবার পীরের কি দরকার?
জানি।
এরে সোনার মালিকের বাজার ভাই জানেরা, স্পষ্ট করতে আপনি যত জানাই জানেন, শরীয়তের জাহিরি এলেম বহু অর্জন করেছেন, কিন্তু ইলমে মারিফাত নাই। স্পষ্ট করতে আপনি যত বড় বললে আপনি হন না কেন, আপনি হলেন ফাসিক।
ঠিক।
এটা কি ফতোয়া কি আমার?
আছে। না।
আপনার ফতোয়া?
না।
এটা কিতাবে স্পষ্ট উল্লেখ, ফতোয়া শামী বিশ্ববিখ্যাত ফতোয়ার কাছে স্পষ্ট ইবারত আসছে এবং মুয়াত্তা মালিকের ভিতরে স্পষ্ট ইবারত আসছে সরাসরি, মান তাফাক্কা লাম ইয়াতাসাওয়াফ ফাকাত তাফাসসাকা, মান তাসাওয়াফ লাম ইয়াতাফাক্কা ফাকাত তাজান্দাকা, ওয়া মান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা। মুহাক্কিক তারে বেলা যার ভিতরে উভয়টাই আছে। আর শরীয়ত মানে মারেফাত মানে না, ওয়ালা ফাসিক, মারেফাত মানে শরীয়ত মানে না, আছে না? ওই যে মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, বানাই আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। কি কর? হ্যাঁ আছে না? একজন এক এক বাপ, আরে বাপরে, তোরা মারেফাত আলহামদুলিল্লাহ ভালো, আমি খুশি সুন্দর, সাথে শরীয়তটা মান, ফতোয়া দিতে আসতে তাই কর, মানা লাগবে না? আমি হিংসাত্মক ভাবে বলতেছি না, আমি উপদেশের জন্য বলতেছি, ভালোর জন্য বলতেছি। কি বলেন? আবার যারা শরীয়ত মানতেছে, মানতেই ভালো, সাথে মারেফাত মান, তাই তো হয়ে যায়। কি বলেন? কারণ মুহাক্কিক তার বলা হয় যার ভিতরে কি আছে, উভয়টাই আছে। যত বড় মোল্লা হোক না কেন, মারেফাত নাই আছে, ও কি আছে। এতক্ষণ পর্যন্ত যে মোহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ আলোচনা করলাম, অন্তত কিছুটা না হলে এতটুকু বুঝতে পারতেন উনি কত বড় আলেম, উনি কত বড় একজন দার্শনিক। ইমাম মোহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ মানে আল্লাহ তাআলা যে ইলম দান করেছিলেন, উনার জামানায় উনি যদি বলতো আল্লাহ নাই, এমন কোন বাপের বেটা দার্শনিক জন্মগ্রহণ করে নাই, ওনার সামনে প্রমাণ করে দিয়ে যায় যে আল্লাহ তাআলা আছে। যত দার্শনিক ওই সময় প্রমাণ করতে আল্লাহ নাই, ইমাম মোহাম্মদ গাজ্জালি আল্লাহ পাক যে আছেন তা প্রমাণ করতে সক্ষম, তিনি হলেন মোহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি।
জোরে বলি সুবহানাল্লাহ। সোনার মানিকের আব্বাজান ভাইজানেরা, এত বড় আলেম, এত বড় দার্শনিক, এরপর তিনি তাসাউফ ইলমে মারিফাত তিনি অর্জন করেন নাই, এই রাস্তায় তিনি ঘোরাফেরা করেন নাই। তামাম গোটা পৃথিবীর ভিতরে এত বড় আলেম রে ইমাম মোহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, উনি এত বড় আলেম। ওনার ছোট ভাই আহমদ গাজ্জালি, নাম কি? আরে কথা বলেন কি নাম? ছোট ভাই আহমদ গাজ্জালি। এই ছোট ভাই আল্লাহর ওলির দরবারে ঘোরাফেরা করে, ইলমে তাসাউফ অর্জন করেছে, উনি মারিফাতের কিছু চর্চা করে। এই ছোট ভাই লেখাপড়াও তার মতো এত জানে না, নামও তার তেমন নাই, কিন্তু মোহাম্মদ গাজ্জালি এত বড় আলেম, বাদশার দরবারে পর্যন্ত তার সমাদৃত, হাজার হাজার আলেমরা তাকে অনুসরণ করে চলে, কিন্তু ছোট ভাই মোহাম্মদ গাজ্জালি, ছোট ভাই আহমদ গাজ্জালি, সেটাই এই এলেম অর্জন করবার কারণে সে জানে আমার ভাইটা সঠিক রাস্তার উপরে নাই, নিজেই কানা পথ চেনে না, আর একজনকে আবার পথ কেমনি করে দেখাবে? কি কর? হ্যাঁ, নিজে কানা পথ চেনে না, আছে না? হ্যাঁ, আমি নিজেই কানা, আমি আবার একজন পথ দেখাবো কিভাবে? তাকে সম্ভব? ইমাম আহমদ গাজ্জালি রহমতুল্লাহ বলেন, আমার ভাই মোহাম্মদ গাজ্জালি যুগের এত বড় আলেম, বাদশার দরবার সমাদৃত, চতুর্দিকে আলেম ওলামা তাকে অনুসরণ করে, কিন্তু আমি আহমদ গাজ্জালি জানি আমার ভাই মোহাম্মদ গাজ্জালি সঠিক রাস্তার উপরে নাই, যত এলেম অর্জন করুক না কেন কিন্তু কলবি এলেম তার ভিতরে নাই, কাজেই তার কোনো দাম নাই। সবাই অনুসরণ করে, কিন্তু ছোট ভাই নিজের আপন ভাই তার বিরোধিতা করে চলাফেরা করে। কি বান আছে না আমাদের সমাজে নাই? হ্যাঁ, আবার এদের আবার সমালোচনা করে, লেখাপড়া জানে না, এই বিশ্বাসের দরকার জায়ার আছে, আর অত বড় একটা আলেম আর তাক মানে না। আরো কথা বলে, হ্যাঁ, আরে মানবি কেন করে? ও তো ছোট হলে কি হবে, ওর ভিতরে যে নূর আছে ওই নূরের দ্বারা বুঝতে পারছে যে ও বড় আলেম হলে কি হবে, ও নিজে তো কানা।
ঠিক।
কি কর?
ঠিক।
এই জন্যই তো গ্রামের মোট লোক মানিয়ে নিলে পরে ও তো মানতে পারে, কারণ ও তো এক জায়গায় ঘোরাফেরা করার কারণে ওর দিলের ভিতরে যে নূর পয়দা হয়েছে, যে নূরের দ্বারা বুঝতে পারছে যে ওর পথে যায় যে একটু তো বেহের ইমাম করবো, ও হলে কি হবে, তো নিজেই কানা। ওই নৌকায় উঠে আমার নৌকা পাড়ি দিতেও পারে, তো প্রশ্নই থাকে না, এ তো মাঝ নদীর দেওয়ার আগে ডুবে যাবে।
ঠিক।
হ্যাঁ, এবার আর একটা বলবে, এটা তো আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সহজ মানুষ ভোজ দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভোজ দেখ না রে মন দিব্য জ্ঞানে। পাবি রে অমূল্য নিধি বর্তমানে, পাবি বর্তমানে। সহজ মানুষ ভোজ দেখ না রে মন দিব্য জ্ঞানে। শনি বলে পাবে বেহেশত খানা, আসলে তো মন মানে না। শনি বলে পাবে বেহেশত খানা, আসলে তো মন মানে না। বাকির লোভে নগদ পাওনা, বাকির লোভে নগদ পাওনা, কে সারে ভুবনে, কে সারে ভুবনে। সহজ মানুষ ভোজ দেখ না রে মন দিব্য জ্ঞানে। কি কর ওই যে মানুষটা মুহাদ্দিস মানে না, মুফতি মানে না, হাফেজে কোরআন মানে না, তার কারণ হলো গুরুর দরবারে ঘোরাফেরা করে। সহজ মানুষ বোঝার কারণে ওর কলবের ভিতরে একটা নূর পয়দা হয়ে গেছে। এই নূরের দ্বারা বুঝতে পারছে আমি তোমার নৌকায় যাবো না, তুমি এমন একটা মাঝি মাছ নদীতে যাওয়ার দরকার নাই, তার আগেই তুমি ডুবা দিয়ে দিবা। এইটা বুঝতে তার অসুবিধা হয় নাই। গ্রামের মোট মানুষ মানলে ওই মানুষটা মেনে নিতে রাজি না।
ঠিক।
কি কর মানে কি সমস্ত মানুষ তার বিরুদ্ধে শুরু হয়ে যায়, তাই হয় না?
ঠিক। না। হয়।
হ্যাঁ, প্রথম নাম্বার নিজের যারা আছে তারা বিরুদ্ধে, হয়তো তো?
হয়। হয়।
হ্যাঁ, পাগল তো এটাই করছে ভাই বিরুদ্ধে। হ্যাঁ, প্রথম কারা?
বাইরে।
হ্যাঁ,
নিজের লোক।
প্রথম পরের চাইতে আপন রে যারা, বেশিরভাগই দুশ্মন রে তারা। তারপরেতে আড়া পাড়া দূরে বসে গীবত গায়।
ঠিক।
আড়া পাড়া মানে প্রতিবেশী, ওরা সামনে আসে না, ওরা কোনে ওই চা খায়, চা খেয়ে মাতালে এদিক ওদিক বসে বসে গীবত গায়।
ফাঁকে।
পরের চাইতে আপন রে যারা, বেশিরভাগই দুশ্মন রে তারা। আপন যারা তারা ডাইরেক্ট দুশ্মন, তারা কি সরাসরি দুশ্মন। তারপরে আড়া পাড়া দূরে বসে গীবত গায়, ওরা দূরে বসে গীবত গায়, তাই যাচ্ছে না?
জি।
তাতে কি যায় আসে?
না।
কিছুই যায় আসে না।
চাই আছে কি?
না।
কারণ তার সিনার ভিতরে কি আছে?
নূর আছে,
নূর আছে, যে নূরের কারণে যেটার দ্বারা সঠিক আর বেঠিক কথা নির্ণয় করা শিখে, যার কারণে তো মানবে না, এটাই তো স্বাভাবিক। মানবে কি?
না।
এটা তো সুবহানাল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও তোরা দেখলে ছবি পাগল হবি, তোরা দেখলে নবী পাগল হবি, ও বসে কাঁদবি নিরালায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার নূরের রসুল যেই দেশে ঘুমায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফায়া আইয়ুহাল হাজির রাহমাকুমুল্লাহ। গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করুন। আহমদ গাজ্জালি মানে ভাই মোহাম্মদ গাজ্জালি দুনিয়ার মোট মানুষ মানলে ছোট ভাই মানতে রাজি না। বলে কারণ আহমদ গাজ্জালির ভিতরে নূর আছে। কি আছে? লক্ষ্য করে তাকায় দেখে জামানার সব থেকে বড় আলেম আমার বড় ভাই মোহাম্মদ গাজ্জালি, কিন্তু উনি তাকায় দেখে যে না, সে নিজেই সঠিক রাস্তা বলে নাই, ভাইকে মানা যাবে না। লম্বা চড়া ঘটনা, ব্যথা বেদনা, মনে কষ্ট, সবাই নামাজ পড়ে, ছোট ভাই নামাজ পড়ে না। সোনার মানিকের আব্বাজান ভাই জানারা সর্বশেষে নামাজ পড়বার জন্য ভাইয়ের কাছে চল, ভাইয়ের দরবারে চলে গেল মসজিদে ইমাম মোহাম্মদ গাজ্জালি। কয়েকটা কাতার দান হয়ে গেছে, আহমদ গাজ্জালি পিছনে কয়েক কাতার পরে দাঁড়ায় যায়, ইমাম দাঁড়ায় গেছে নিয়ত করতে। প্রথম নাম্বার রাকাত নামাজ যখন হয়ে গেল, দ্বিতীয় নাম্বার রাকাতে নামাজ যখন করতে চলে গেছে। এবার মোহাম্মদ গাজ্জালি নামাজ পড়ছে, ইমাম আহমদ গাজ্জালি মুক্তাদি নাই। মানুষের সমালোচনা শুরু করে দিল, সারা জীবন ছোট ভাই লেখাপড়া তো তেমন জানে না, এত বড় জামানার শ্রেষ্ঠ আলেম তার বিরোধিতা করে, আজকে আবার নামাজ পড়বার জন্য আসে, আবার ভাইটা চলে গেল, কি পাগলামি শুরু হয়ে গেল। মোহাম্মদ গাজ্জালি মনে বড় ব্যথা, দুঃখ কষ্ট ভারাক্রান্ত হৃদয় নিয়ে চলে গেল ভাই মোহাম্মদ গাজ্জালি। আহমদ গাজ্জালিকে জিজ্ঞাসা, ভাই রে বিষয়টা কি, ব্যাপারটা কি? মোহাম্মদ গাজ্জালিকে ডাকতে বলে, ভাই তামাম গোটা পৃথিবীর বড় আলেম আপনি হতে পারেন, কিন্তু আমি ছোট ভাই আহমদ গাজ্জালি, আমি জানি আপনি নিজেই সঠিক রাস্তার উপরে নাই, আপনার এটা আমি মানতে রাজি নয়। ব্যাপারটা কি, বিষয়টা কি? বলে আপনি যে নামাজ আদায় করলেন আমি চলে আসছি, তার কারণ হলো নামাজ হবে মাবুদের জন্য। আমি লক্ষ্য করে তাকায় দেখলাম প্রথম নাম্বার রাকাত নামাজ আদায় করলেন, দ্বিতীয় নাম্বার রাকাতে যখন আপনি রুকুতে চলে যান, তখন আমি লক্ষ্য করে তাকায় দেখি আপনার রুকুর ভিতর মাবুদের দিকে আপনার কোনো মন নাই। একজন মহিলাকে নিয়ে আপনি চিন্তা করতেছেন, মহিলাটা মাসলা জিজ্ঞাসা করেছে আপনাকে, এই মাসলাটা আপনি জবাব দিতে পারেন নাই, নামাজের রুকুর ভিতরে মাসলাটা হাল করতেছিলেন কিন্তু জবাব খুঁজে পান নাই। মোহাম্মদ গাজ্জালি আশ্চর্য হয়ে গেল, সর্বনাশ, আমি মোহাম্মদ গাজ্জালি জানি আর আমার মাবুদ জানে, দুনিয়ার কোন মানুষ জানে না। ছোট ভাই এমন কি এলেম অর্জন করলো রে যে এলেমের দ্বারা আমার মনের ভিতরে কি উদয় হচ্ছিল রুকুর ভিতরে তা পর্যন্ত বলে দিল। আশ্চর্যের ব্যাপার। আহমদ গাজ্জালি ডাক দেবো না, ভাই মোহাম্মদ গাজ্জালি রে, মহিলা আপনাকে প্রশ্ন জিজ্ঞাসা করেছে, তার স্বামী বিদেশে চলে গেছে, যাওয়ার কালে তাকে বলে গেছে, পানের বিবি রে, এই যে পানি ভর্তি গিলাস দিয়ে গেলাম রে, এই পানি ভর্তি গিলাস যদি তুমি কোথাও রেখে দাও, ডানে যাও তুমি তালাক, বামে যাও তালাক, রেখে দাও তালাক। এইটানে মহিলাটা বড় বিপদে আছে, ভাইজান আপনাকে জিজ্ঞাসা করেছে আমি তালাক না হব না, এমন কোন ব্যবস্থা আমার আছে কিনা, কারণ এই পানি ভর্তি গিলাসটা আমি কেমনি করে ঘুমাবো, চলাফেরা কেমনি করে করবো, আমাকে এই কথা স্বামী বলে চলে গেছে। ভাই মোহাম্মদ গাজ্জালি রে, এইটার সমাধানের জন্য রুকুর ভিতরে আপনি চিন্তা করতেছিলেন, দুইটা মাসলা হাল করতেছিলেন, এই একটা মাসালা আর একটা মাসালা। তার স্বামী যখন চলে যায়, যাওয়ার কারণে বলতে পারেন, বিবি রে, আমি তোমাকে রেখে দিতে পারি, আমার বিবি হিসেবে শর্ত একটা আমল করতে হবে। বলে কি আমল? তামাম গোটা।